হ্যাঁ, এটাই আমাদের টাইগার। আমি চেয়েছিলাম আমাদের দলের বড় আর ভারী সদস্যের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিতে। একবার সবার সঙ্গে দেখা হয়ে গেল, যেদিকে আমাদের এগোতে হবে সেই দিকেই টাইগার আমাদের নেতৃত্ব দেবে। সরি আকরাম, কিন্তু আমার একটু হাসি পাচ্ছে। দোস্ত, মাফ করো, সব কথা তো তুমি বলছো, আমাদের টাইগার কি বোবা নাকি? না না টাইগার, থামো থামো, তোমাকে কিছু প্রমাণ করার দরকার নেই, আকরাম অভিনবকে বলল। সে চায়নি অভিনব কোনো সমস্যায় পড়ুক। আকরাম, আমি যা করছি নিজের ইচ্ছেতেই করছি। বলরাজ আজ আমার মুখের উপর যা বলছে, আমি চাই না কাল কেউ আমার পেছনে কিছু বলুক, অভিনব বলল এবং বলরাজের চোখে চোখ রাখল। যখন আকরাম অভিনবের চোখে সঞ্জয়ের মতো দৃঢ়তা দেখল, তখন সে এক গভীর নিঃশ্বাস ফেলল এবং সবকিছু উপরের ওপর ছেড়ে দিল। প্রায় এক ঘন্টা পর বলরাজ, অভিনব এবং আকরাম একসঙ্গে বলরাজের ব্যক্তিগত অ্যারেনায় পৌঁছে গেল। এটাই সেই অ্যারেনা যেখানে বলরাজ প্রায় লড়াই করত। তাহলে আকরাম মিয়া কাকে বাজি ধরবে? আমাকে না এই বোকাকে? বলরাজ জিজ্ঞেস করল। এটা তো বোকামির প্রশ্ন বলরাজ। টাইগার থাকা অবস্থায় আর কাউকে বাজি ধরা যায়? আকরাম উত্তর দিল। হাসি। ভীষণভাবে অনুতপ্ত হবে, মুখ লুকানোর জায়গাও পাবে না। বলরাজ হেসে রিংয়ে ঢুকে পড়ল। দুজনের মধ্যে লড়াই শুরু হল। বলরাজ রাগে ফুঁসতে ফুঁসতে অভিনবের দিকে ছুটে এলো। প্রথম ঘুষি মারতেই অভিনব একপাশে সরে গেল। বলরাজকে যেন একদম হাতির মতো লাগছিল। তার ঘুষি অভিনবের নাক ভেঙে দেবে এর আগেই অভিনব মাথা নিচু করে নিল। ঘুষি লক্ষ্যভ্রষ্ট হল। বলরাজ ঘুরে দাঁড়িয়ে অভিনবের দিকে তাকালো, তার মুখে হাসি। বলরাজ আবার দৌড়ে এলো এবং ঘুষি ছুড়ল, কিন্তু অভিনব আবার মাথা নিচু করে বলরাজের পিঠে এক লাথি মারল। বলরাজ ধাক্কা খেয়ে রিংয়ে পড়ে গেল। এদিকে অভিনব অন্য কোণে দাঁড়িয়েছিল। বলরাজ এবার রেগে গিয়ে আবার দ্রুত অভিনবের দিকে এলো। অভিনব তার পায়ে লাথি মারল, বলরাজ আবার পড়ে গেল। এটা দেখে আকরাম মজা পেল। সারেন্ডার করে দাও বলরাজ, কেন নিজের রেকর্ড নষ্ট করছো? আমি কাউকে বলবো না যে তুমি টাইগারের কাছে হেরেছিলে। বলরাজ রাগে ফুলে হাত মেরে ঝাঁপিয়ে দাঁড়ালো, তারপর একের পর এক ঘুষি মারতে লাগল অভিনবকে। অভিনব নিজেকে বাঁচাতে থাকল। এক সময় যখন বলরাজের ঘুষি প্রায় মুখে লাগছিল, অভিনব সেটা থামিয়ে বলরাজের পেটে এক ঘুষি মারল। ব্যথায় বলরাজ নিচু হয়ে পড়ল।
ততক্ষণে অভিনব তার পেছনে গিয়ে দুহাতে কোমর চেপে তাকে তুলে ফেলল। এটা দেখে আকরামের মুখ খোলা রয়ে গেল। অভিনব বলরাজকে এক মুহূর্তের জন্য বাতাসে ধরে রাখল, তারপর উল্টে আছাড় মারল। এই, তুমি কোথা থেকে এটা শিখলে? কোথাও থেকে না, এটা টাইগার উত্তরাধিকার সূত্রে পেয়েছে তার সিংহাসনের সঙ্গে, অভিনব বলল। ততক্ষণে আকরাম তার পাশে এসে অভিনবকে জড়িয়ে ধরল এবং বলরাজকে খোঁচা দিয়ে বলল, টাইগার, টাইগার, টাইগার। বলরাজের কোমরে মোচ পড়েছিল, কিন্তু সে হাসতে হাসতে অভিনবকে বলল, চলো আজ মদ খাই, পার্টি আমার তরফ থেকে। এই কথায় আকরাম বলল, এভাবে না, জিজ্ঞেস করো টাইগার, আপনি কি আমার সঙ্গে মদ খেতে চাইবেন? হ্যাঁ, আপনি কি আমার সঙ্গে মদ খেতে চাইবেন আমার টাইগার? বলরাজ বলল এবং অভিনবের সামনে নত হল। অভিনব হাসতে হাসতে বলরাজকে কাঁধ ধরে তুলে বলল, কেন না? ঠিক তখনই অভিনবের ফোন বেজে উঠল। সে দেখল অনন্যার ফোন। হ্যাঁ অনন্যা, আমার মামি ড্যাডি ফিরে এসেছে। যা কিছু হয়েছে সব ওদের জানা হয়ে গেছে। তারা তোমার সঙ্গে দেখা করতে চায়। তুমি এখনই আমার দাদুর বাড়িতে চলে এসো। অভিনব ফোনটা পকেটে রাখল। ঠিক তখন আকরাম তার পাশে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে, সব ঠিক তো? হ্যাঁ আকরাম। সরি বলরাজ, কিন্তু আমি তোমাদের সঙ্গে যেতে পারবো না। আমাকে এখন আমার শ্বশুর বাড়ি যেতে হবে, আমার শ্বশুর শাশুড়ি এসেছেন। শ্বশুর বাড়ি? তুমি কবে বিয়ে করলে? বলরাজ অবাক হয়ে জিজ্ঞেস করল। অভিনব উত্তর দিল। বলরাজ বলল, আকরাম, আমাদের কি এখনই মন্টিকে ডেকে বলা উচিত না? না না, এখন না। যতক্ষণ না সবকিছু পরিষ্কার হয় কাউকে কিছু জানানো উচিত নয় যে টাইগার ফিরে এসেছে। মন্টি যা করছে করতে দাও, আকরাম বলল। ততক্ষণে অভিনব বলল, চলো আমি বের হচ্ছি। আকরাম, তোমার মনে আছে তো কাল থেকে আমার নতুন চাকরি? হ্যাঁ হ্যাঁ, তুমি কাল অফিসে চলে এসো, আমি আমার সেক্রেটারিকে বলবো তোমার কাজ হয়ে যাবে। এটা শুনে অভিনব আকরাম এবং বলরাজের সঙ্গে হাত মিলিয়ে বাইরে বেরিয়ে গেল।